নমস্কার বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাবো গাজর দিয়ে একটা মিষ্টি রেসিপি, গাজরের রসমালাই। তো প্রথমে গাজরটাকে আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরটাকে পিস পিস করে কেটে নেব। গাজরটাকে কেটে নিচ্ছি। এইরকম করে আমি আর একটা গাজরকেও কেটে নেব পেছনটাকে ফেলে দিয়ে। তো আমার গাজরগুলোকে একটা একটা করে কেটে নিলাম। তো গাজরগুলো আমার সব কাটা হয়ে গেছে। তো দেখুন, গাজরগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার গাজরগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পিষে নেব। এতে কিন্তু জল দেবো না, এটাকে দুধ দিয়ে আমি একটু দুধ দেব। আর এদিকে কড়াইয়ে ঘি গরম করতে দিলাম।
এবার ঘিটা একটু গলে গেলে এই যে গাজরটা দুধ দিয়ে পিষেছিলাম সেটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে গাজরটাকে নাড়িয়ে নেব। এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যেমন প্রয়োজন সে সেরকম দেবে প্রয়োজন মতো। এবার চিনিটাও গলে এলে ওপর থেকে এবার আমি দু বাটি মতো দুধ দিয়ে দেব। এবার গাজরটা শুকিয়ে এসছে, এবার ওপর থেকে দুধ দিয়ে দিলাম। আমি আর এক বাটিও দুধ দিয়েছিলাম, সেটা ফোন দেখানো হয়নি। তো দু বাটি দুধ দিয়ে এবার এটাকে ফুটলে ওপর থেকে আমি এক বাটি সুজি দিয়ে দেব। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলের বন্ধু হন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার সুজিটাকে দিয়েও আমি একটু নাড়িয়ে নেব। এবার এটা শুকনো শুকনো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে এবারে হাতের মধ্যে আমি হাতের চেটাতে ঘি বুলিয়ে এবার গোল গোল রসমালাইয়ের আকারে এগুলোকে তৈরি করব। তো এবার একটা পাত্রের মধ্যে, ফুটো ফুটো পাত্রের মধ্যে আমি তেল বুলিয়ে নিয়েছি। এবার ওপর থেকে এই যে রসমালাইয়ের যে বলগুলো করলাম এগুলোকে দিয়ে দেব। ডেকচির মধ্যে গরম জল হতে দিয়েছি, এবার এটা দিয়ে ঢেকে দিয়েছি। তো এগুলো ঠান্ডা হলে এদিকে আমি দুধটাকে কত সুন্দর ক্ষীর করে জাল দিয়ে নিয়েছি। আমি একটু গাজর বেটে দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম দুধ তুলে, তো সেইটাকেও আমি এই দুধের মধ্যে ঢেলে দিলাম। তাহলে আর কোনো ফুড কালার দিতে হবে না, কিছু দিতে হবে না, গাজরের রঙই দুধটা রঙিন হয়ে যাবে।
যদি পছন্দ হয় এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দুধটাকে আরেকটু ফুটিয়ে নিলাম, আরেকটু খিরখির করে জাল দিয়ে নিলাম। আর কমেন্ট করে জানাবেন এটা কীরকম দেখতে। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণ মতো দিতে হবে। এবার বলগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে, ভাবানো বলগুলো কতটা নরম হয়েছে, বলগুলো কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি বলগুলো দিয়ে দিলাম রসমালাই। এবার এটাকেও একটু ফুটিয়ে নিলাম। দেখুন বলগুলো দেখুন ওপরে ভেসে উঠেছে। যখনই এটা ভেসে উঠবে তখনই কিন্তু এটা হয়ে গিয়েছে। তো আমার রসমালাইটা দেখতে কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতে কত সুন্দর লাগছে বলগুলা। তো হয়ে গেছে আমার রসমালাইটা।